আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি আজকে কঠিন একটি আমলিয়াত ইনশাল্লাহ শিখিয়ে দেব। যারা শিখতে চান ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, দেখবেন দেখলে ইনশাল্লাহ আপনি জানতে পারবেন। এবং আপনাদেরকে আমলটি দেওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ আমার, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনাদের কোনো পয়সা খরচ হয় না, আমার একটু উপকার হয়। ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, একটু করে লাইক দিবেন, ইনশাল্লাহ শেয়ার করলে আপনি সওয়াব পাবেন। এক কঠিন একটু উপকারী আমল আপনাদেরকে আমি দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন হবেন ইনশাল্লাহ। তাই আর দেরি না করে আপনাদেরকে আমি সহজেই চিনিয়ে দিচ্ছি, আপনারা সবাই চিনে রাখুন এবং জেনে রাখুন এবং অন্য মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন যারা আছেন সবাইকে জানার জন্য আপনি ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। শেয়ার করলে আপনি সওয়াব পাবেন। কেন সওয়াব পাবেন আপনি? আমি যখন সওয়াব পাবো, আমি প্রচার করছি, সেই জন্য আল্লাহ পাক আমাকে সওয়াব দিবেন এবং আপনি শেয়ার করবেন, আপনিও প্রচার করছেন, আপনিও সমান সওয়াবের অধিকারী হবেন। তাই যারা সওয়াবের আশায় কিয়ামতের মাঠে আপনারা সওয়াবের আশা করবেন, সবাই শেয়ার করে দিবেন। অনেকে শেয়ার করা বোঝেন না, বা শেয়ার করলে উপকার আছে কি উপকার না, এগুলো অনেকে বোঝে না। শেয়ার করলে ভাই ভালোটা শেয়ার করবেন, ভালো সওয়াব পাবেন, বেশি পাবেন। খারাপটা শেয়ার শেয়ার করবেন, আপনি যেরকমটা শেয়ার করবেন সেরকম পাবেন। ভালোটা শেয়ার করলে সওয়াব, খারাপটা শেয়ার করলে গুনাহ। তা যেহেতু ভালোটা আপনি শেয়ার করতে কোনো সমস্যা নাই, আপনার একটু টাকা একটা পয়সাও খরচ হবে না। তা আপনি কৃপণতা না করে শেয়ার করে দিবেন, ইনশাল্লাহ কিয়ামতের মাঠে আপনার আমলনামায় আপনি অবশ্যই সওয়াব পাবেন। তাই আপনাদেরকে বেশি যদি মানে বলি আমি হয়তো আমার ভুল হতে পারে, তার বেশি বললাম না, কারণ হচ্ছে অনেকে শেয়ার করেন না, বোঝেন না, তাই তাই বোঝার জন্য বললাম একটু বেশি করে শেয়ার করে দিবেন। শেয়ার করতে বাইক একটি টাকাও খরচ হয় না, তো আপনার একটু চার্জ খরচ হয়, একটু হাত খরচ হয় এই। তাই কৃপণতা না করে সবাই শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। এবার আমি আপনাদেরকে ইনসেটে দেখায় দেবো কি কী আমলটি আপনার দিচ্ছি বা কেন দিচ্ছি। এটা হচ্ছে আপনার জমজম কূপের পানি আমরা কিভাবে খাবো, কোন নিয়াতে খাবো, কিভাবে খাবো, ইনশাল্লাহ সব কিছু আপনাদেরকে আমি একেবারে বই থেকে দেখা দিচ্ছি। ঠিক যে নিয়মে দেখাবো আপনারা সেই নিয়মে পান করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। আগে যে উপকার পাচ্ছেন তার থেকে ইনশাল্লাহ বেশি উপকার পাবেন, কারণ পৃথিবীতে এই পানিটি আছে আপনার ব্যাকটেরিয়া মুক্ত। আল্লাহ পাকের রহমত জমজম কূপের পানি আমাদের জন্য আল্লাহ পাকের খাস রহমত, শিফা, একেবারে কঠিন শিফা যদি আপনি নিয়াত করে খেতে পারেন। আপনার অনেক রোগের কাজ করবে যদি আপনি সেই নিয়াতে খাইতে পারেন ইনশাআল্লাহ। আপনি খেয়ে দেখেন ঘরে আছে কিন্তু আপনি খান না, আপনি চলে যান ডাক্তার কবিরাজের কাছে, আপনি খান, শিফা হিসেবে খান, ওষুধ হিসেবে খান, আল্লাহ পাকের কাছে বলে খান। আর যেভাবে বলবেন বলাটা আমি আপনাদেরকে ইনসেটে দেখিয়ে দিচ্ছি, শিখে রাখুন এবং শেয়ার করুন, অন্যকে শেখার জন্য সুযোগ করে দিন। বন্ধুরা দেখুন, নিম্নলিখিত দোয়া পাঠ করিয়া দাঁড়িয়া কিবলামুখী হইয়া জমজম কূপের পানি পান করিবে, ইনশাআল্লাহ যে নিয়াতে পান করিবে তাহা হাসিল হইবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে সেই ব্যবস্থা করে দিবেন। এবং আরেকটি দেখুন, দোয়াটি দেখুন, এই যে একটি দোয়া, দোয়াটি আপনি ভালো করে নিন, যদি আপনার না জানা থাকে ভালো করে নিন, ভালো করে নিন। এবার দেখুন আপনার উচ্চারণ, বালাগানি আন্নাবিকা সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা জামজামা লিমা শুয়েবা লাহুস সুরবা। সবাই দেখেছেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন অন্য ভাইদেরকে জানার জন্য, অন্য ভাই বোন মা বাপ আত্মীয় স্বজন আছেন সবাই জানবেন এবং এই নিয়মে পান করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।